ও মা দুর্গতি নাশিনী তোর নাম রাখিতে দেব। ও মা।
অনামিকা মণ্ডল।
হ্যালো, সামনে যারা দাঁড়িয়ে আছেন অনুরোধ করছি আপনারা বসে যান, তাহলে সবার দেখার সুবিধা হবে। অনুরোধপূর্বক বলছি আপনারা বসে যান।
করে নেবে অপু মণ্ডল। অপু এখন স্টেজে চলে আসুন। অপু মণ্ডল, তিন নম্বর ব্লক, তিন নম্বর ব্লক।
মালদাহ জেলা কিষাণ জাতি সেবা সমিতির ডাকে কিষাণ জনজাতির দু হাজার ছাব্বিশের যে মেলা, এই মেলা আমাদের এবার দ্বিতীয় বছর। প্রথম বছর আমাদের জেলা জুড়ে মানিকচকে হয়েছিল, এবার কালীচক তিন নম্বর ব্লকের দরিয়াপুর গ্রামে অনুষ্ঠিত হচ্ছে। এই মেলা আমাদের তিন দিন ধরে, আজকে তার শেষ দিন। প্রথম দিন ছিল আমাদের কিষাণ জাতির কৃষ্টি কালচারের উপর নাটক, দ্বিতীয় দিন ছিল কিষাণ জাতির কৃষ্টি কালচারের উপর গম্ভীরা গান, এবং আজকে আমাদের রয়েছে নাচ গান এবং ভাবাইয়া। তার মধ্যে আমাদের এই মেলার আমাদের কিষাণ জাতির যে কৃষ্টি কালচার আমাদের কয়েকটি স্টলের মাধ্যমে তুলে ধরা হয়েছে, এবং এই মেনলি আমাদের কিষাণ জাতির কৃষ্টি কালচার নিয়েই এই আমাদের কিষাণ জাতির আজকে মেলা শেষ হতে চলেছে।
কি বার্তা দিবেন সাধারণ মানুষকে?
আমরা কিষাণ জাতির মেন মেলা দিলাম আমাদের কৃষ্টি কালচারকে বাঁচিয়ে রাখার জন্য এই মেলার উদ্দেশ্য আমাদের।
হুম, আপনার নাম?
আমার নাম সহদেব মণ্ডল, চেয়ারম্যান, মালদাহ জেলা কিষাণ জাতি সেবা সমিতি।
হুম, ঠিক।